पहले फर्सू से काटा, उसके बाद पेट में होकर अतरी निकाला, उसके बाद चाकू से दो तीन गोदे हुए हैं।
लड़की मरवाया है।
একটি ছেলের ফোনে আননোন নাম্বার থেকে পরপর কয়েকটি এস এম এস আসে। যখন সে ফোন খুলে দেখে তার বোনের কয়েকটি private video পাঠানো হয়েছে আর তার নিচে রয়েছে একটি মেসেজ, যদি আমার কথা না শোনা হয় তাহলে সারা বিশ্ব দেখবে এই ভিডিও। চিন্তিত দাদা বোনের কাছে গিয়ে জিজ্ঞাসা করে এই সব কিছুর মানে কি। ঠিক কয়েকদিন পরে তাদের এলাকা থেকে একটি বস্তায় ভরা মৃতদেহ উদ্ধার হয়। এখন প্রশ্ন ছিল এই লাশটি কার আর ভিডিওগুলোই বা কে পাঠাচ্ছিল। বন্ধুরা, আমি Sourav আর আজ আপনাকে শোনাবো জয়প্রকাশ আর ললিতার টক্সিক লাভ স্টোরি।
private video बनाया गया था और उसको वायरल किया गया था। उसी का बदला लेने के लिए इसकी हत्या की गई है।
চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ, বিহারের মুজফ্ফরপুর। একজন লোক যখন সকালে কাজের জন্য বাড়ি থেকে বেরোচ্ছিলেন, তার চোখে পড়ে একটি বড় বস্তা তার বাড়ির সামনে পড়ে রয়েছে। বস্তার কাছে যেতেই তার নজরে পড়ে সেই বস্তা থেকে একদম লাল রঙের তরল বাইরে বেরিয়ে আসছে। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল বস্তার মধ্যে ভারী কিছু রয়েছে। চারিদিকে মানুষের ভিড় জমা হয়ে গেছিল। আর দেরি না করে পুলিশে ফোন করা হয়। পুলিশের একজন কনস্টেবল বস্তা খুলতেই বমি করতে শুরু করেন। বস্তার ভেতর থেকে একটি মৃতদেহ উদ্ধার হয়। মৃতদেহটি ছিল একটি কুড়ি থেকে তিরিশ বছরের ছেলের, যাকে টুকরো টুকরো করে কাটা হয়েছিল। মনে হচ্ছিল খুনি যেন নিজের সমস্ত রাগ তার উপর উগড়ে দিয়েছে। এই ঘটনায় সারা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ দিনে দুপুরে একটি বাড়ির সামনে লাশ ফেলা হয়েছিল। পুলিশ নিজের তদন্ত শুরু করে। অপরদিকে ওই এলাকারই একটি বাড়ি থেকে একটি চব্বিশ বছরের ছেলে বাজার করতে বেরিয়েছিল, কিন্তু সে এখনো বাড়ি ফেরেনি। ছেলেটির পরিবার তাকে খোঁজ করছিল, কিন্তু কোথাও খুঁজে না পেয়ে তারা থানায় রিপোর্ট লেখাতে আসেন। ছেলেটির পরিবার এখনো জানতো না তাদের এলাকা থেকে একটি চব্বিশ থেকে পঁচিশ বছরের ছেলের মৃতদেহ উদ্ধার হয়েছে। পুলিশ তাদের বডি শনাক্ত করার জন্য নিয়ে যায়, কারণ তাদের নিখোঁজ ছেলের বয়সও ছিল চব্বিশ। মৃতদেহ দেখে মা কান্নায় ভেঙে পড়েন। এটা তার ছেলে জয়প্রকাশেরই লাশ ছিল। মা কাঁদতে কাঁদতে চিল্লিয়ে বলেন, আমার ছেলেকে ললিতাই মেরেছে। ললিতা ছিল জয়প্রকাশের গার্লফ্রেন্ড। পুলিশ জয়প্রকাশ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। তারা রাস্তার ধারে লাগানো প্রত্যেকটি সিসিটিভি চেক করে। সিসিটিভি ফুটেজ চেক করতে করতে একটা অদ্ভুত জিনিস তাদের চোখে পড়ে। মাঝরাতে কয়েকজন লোক সাইকেলে করে একটি বস্তা নিয়ে যাচ্ছে। পুলিশ দেখে সাইকেলটি ওই দিকেই যাচ্ছে যেখান থেকে মৃতদেহ উদ্ধার হয়েছিল। সুতরাং এরা জয়প্রকাশকেই নিয়ে যাচ্ছিল। পুলিশ জয়প্রকাশের পরিবারের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, আপনাদের কার ওপর সন্দেহ, কে করতে পারে এই কাজ? তারা বলে ললিতা। সম্পর্কে ললিতা জয়প্রকাশের ননদ হয়। একটি বিয়ে বাড়িতে ললিতার জয়প্রকাশের পরিচয় হয়েছিল, সেই পরিচয় থেকেই প্রেম। আর রিসেন্টলি তাদের বিয়ের পাকা কথা হচ্ছিল। কিছুদিন ধরে জয়প্রকাশের মা লক্ষ্য করেন তাদের ছেলের আচরণ বদলাতে শুরু করেছে। একদিন ললিতা জয়প্রকাশের মাকে ফোন করে বলে, আমি আপনার ছেলের সাথে কোনো রকম সম্পর্ক রাখতে চাই না, ও যেন আমাকে আর কোনোদিন যোগাযোগ না করে। জয়প্রকাশের মা ললিতার এই কথা জয়প্রকাশকে বললে জয়প্রকাশ জানায়, তুমি চিন্তা করো না, আমি সব সামলে নেব। তিনি পুলিশকে জানান জয়প্রকাশ গোয়াতে ইলেকট্রিশিয়ানের কাজ করে।
হঠাৎ গতকাল সে বাড়ি ফিরে এসেছে এবং বাড়ি ফিরেই সে বাজার করতে বেরিয়ে যায়। পুলিশের হাতে ললিতাকে দোষী সাব্যস্ত করার মতো কোনো প্রমাণই ছিল না। পুলিশ জয়প্রকাশের কল হিস্ট্রি চেক করতে শুরু করে। জয়প্রকাশ শেষবারের মতো ললিতার সাথেই কথা বলেছিল, তারপরই তার ফোন সুইচ অফ হয়ে যায়। পুলিশ ললিতার ব্যাকগ্রাউন্ড চেক করতে শুরু করে। জয়প্রকাশের সাথে রিলেশনে আসার কয়েকদিন পরেই ললিতা পড়াশোনার জন্য পাটনায় চলে যায় আর জয়প্রকাশ ইলেকট্রিশিয়ানের কাজে গোয়াতে চলে আসে। ললিতা যখন ছুটিতে বাড়ি ফিরত, জয়প্রকাশও ললিতার সাথে দেখা করার জন্য বাড়ি আসতো। দুজনে চুটিয়ে প্রেম করত। দুজনই খুব খুশি ছিল। ললিতার বাড়ি থেকে জয়প্রকাশের বাড়িতে সম্বন্ধ এসেছিল, কিন্তু জয়প্রকাশের বাবা বাড়িতে না থাকায় কথাবার্তা আর এগোয়নি। অন্যদিকে ললিতা পাটনা থেকে আর জয়প্রকাশ গোয়া থেকে একে অপরের সাথে ভিডিও কলে কথা বলতো। এমনই একদিন জয়প্রকাশ আর ললিতা ভিডিও কলে কথা বলছিল। সময়টা ছিল মাঝরাত। জয়প্রকাশ লক্ষ্য করে ললিতার ঘরে একটি ছেলে বসে রয়েছে। জয়প্রকাশ ললিতাকে জিজ্ঞাসা করে, তোমার ঘরে এত রাতে একটি ছেলে কি করছে? ললিতা বলে, যদি তুমি আমাকে বিশ্বাস না করতে পারো তাহলে ব্রেকআপ করে নাও। জয়প্রকাশ ললিতাকে নিজের স্ত্রী হিসাবেই দেখত। সে কিছুতেই সম্পর্ক শেষ করতে পারছিল না। ওই ছেলেটিকে নিয়ে ললিতা আর জয়প্রকাশের মধ্যে প্রায় ঝগড়া হতো। ললিতা আর এই রিলেশন কন্টিনিউ করতে চাইছিল না। একদিন ললিতা জয়প্রকাশের মাকে ফোন করে বলে, আমি আপনার ছেলের সাথে কোনো রকম সম্পর্ক রাখতে পারবো না। ও যদি আমার সঙ্গে যোগাযোগ করে এর ফল ভালো হবে না। জয়প্রকাশ গোয়া থেকে ফিরলে বাড়ির লোক বুঝিয়ে বলে, ললিতা তোকে ভালোবাসে না, ললিতা তোর সাথে কোনো রকম সম্পর্ক রাখতে চায় না, তুই ওকে ভুলে যা। জয়প্রকাশ বলে, আমি ললিতার পেছনে অনেক খরচ করেছি। আমি ললিতাকে প্রত্যেক মাসে পাঁচ থেকে ছ হাজার টাকা দিই। ললিতা যখন অসুস্থ হয়ে পড়েছিল আমি ওর পেছনে জলের মতো পয়সা ঢেলেছি। আমি ললিতাকে সমস্ত টাকা ফিরিয়ে দিতে বলেছিলাম, ও রাজি হয়নি। আমি ললিতাকে ছাড়তে পারবো না। জয়প্রকাশ প্রেমে অন্ধ হয়ে গেছিল। জয়প্রকাশ ললিতার প্রাইভেট ভিডিওগুলি ললিতার ভাইকে পাঠিয়ে দেয়। জয়প্রকাশ ভেবেছিল এই ভিডিওগুলি তাদের ভালোবাসার প্রমাণ। এই ভিডিওগুলি পাঠালে ললিতার ভাই নিশ্চয়ই ললিতাকে রাজি করাবে তার সাথে বিয়ের জন্যে। ললিতার ভাই বলে, দয়া করো আমাদের ওপরে, এই ভিডিওগুলি লিক হয়ে গেলে আমরা কারোর সামনে মুখ দেখাতে পারবো না। ললিতার ভাই আর তার পরিবার মিলে জয়প্রকাশকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে ফেলে। ললিতা জয়প্রকাশকে ফোন করে দেখা করার কথা বলে। জয়প্রকাশ ললিতার কাছে ক্ষমা চেয়ে বলে, আমি অনেক বড় ভুল করেছি, এমনটি আমার করা উচিত হয়নি। আমি গেলে তোমরা আমায় মারবে না তো? ললিতা বলে, না না, আমি বাড়িতে বলে বিয়ের ডেট ফিক্সড করেছি, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমরা বিয়ে করব। তেরোই আগস্ট দু হাজার চব্বিশ জয়প্রকাশ গোয়া থেকে বাড়ি ফেরে। জয়প্রকাশ বাড়িতে বলে, আমি একটু বাজারে যাচ্ছি, আমার বেশিক্ষণ লাগবে না। কিন্তু জয়প্রকাশ জানতো না সে আর কোনো দিনই বাড়ি ফিরতে পারবে না। ললিতা কল করে বলে, আমার মামা বাড়িতে এখন কেউ নেই, আমরা ওখানেই দেখা করব। সাড়ে আটটার সময় জয়প্রকাশ ললিতার সাথে দেখা করে। ললিতা জয়প্রকাশকে নিজের মা বাড়িতে নিয়ে আসে। দরজা খুলতেই পাঁচজন লোক। ললিতার বাবা, মামা, ভাই আর দুজন কাজিন হাতে ধারালো ছুরি হাতে দাঁড়িয়ে রয়েছে। ঘরে ঢুকতেই পাঁচজন জয়প্রকাশকে চেপে ধরে। হাতের ধারালো ছুরি দিয়ে গলায় আর পেটে অগণিতবার আঘাত করে তারা জয়প্রকাশকে একেবারে শেষ করে দেয়। তারপর জয়প্রকাশকে বস্তায় পুরে সাইকেলে করে ফেলে আসে তারা ওই বাড়িটিতে। তারা বুঝতেও পারেনি একটি সিসিটিভি তাদের এইভাবে ধরিয়ে দেবে। ললিতা সহ এই পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করে এবং তাদের জুডিশিয়াল কাস্টাডি দেওয়া হয়। এই রকমভাবে প্রেমে আঘাত পেয়ে প্রেমিকার জোর কেটে প্রতিশোধ নেয় পাগল প্রেমিক। এই গল্পটি শোনার জন্য নিজের স্ক্রিনে ডান দিকে ক্লিক করুন। যাকে বন্ধু ভেবে বিশ্বাস করে ঘুরতে বেরিয়েছিল সতেরো বছরের মেয়েটি, সেই বেরোলো দর্শক। এই গল্পটি শোনার জন্য নিজের স্ক্রিনের বাম দিকে ক্লিক করুন। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Sourav Adhikari কে।